ইটাগড়িয়ায় রক্তদান শিবির, আশার আলো বীরভূম ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে মানবিক পদক্ষেপ। আশার আলো ওয়েলফেয়ার সোসাইটি এবং বীরভূম ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় সিউড়ি বিধানসভার আলন্দা পঞ্চায়েতের ইটাগড়িয়া গ্রামের পটুয়াপাড়ায় ইটাগড়িয়া রংমশাল ক্লাবের উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরের উদ্বোধনের পূর্বে একটি বাইক র্যালির আয়োজন করা হয়, যা এলাকায় রক্তদানের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়িয়ে দেয়। শিবিরে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক, বিশিষ্ট শিক্ষক রফিক সাহেব, সমাজসেবী অভয় ভট্টাচার্য, রাজ্য কমিটির সদস্য তথা বীরভূম ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি মোশাররফ হোসেন, রংমশাল ক্লাবের সম্পাদক রাকেশ চিত্রকর, সভাপতি জসিম উদ্দিন, গ্রাম পঞ্চায়েতের সদস্য নুরুল হুদা সাজেন সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তি। শিবিরে প্রায় পঞ্চাশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন বলে জানান মোশাররফ হোসেন। তিনি আরও বলেন, এই ধরনের উদ্যোগ সমাজে রক্তের সংকট মেটাতে এবং মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জেলা পরিষদের সভাধিপতি জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক সাংবাদিকদের সঙ্গে সাক্ষাৎকারে জানান, এই মানবিক কার্যক্রম জেলার গ্রামীণ এলাকায় রক্তদানের প্রতি উৎসাহ বাড়াবে এবং সমাজে ইতিবাচক বার্তা ছড়িয়ে দেবে। এই শিবির স্থানীয়দের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে এবং রক্তদানের মাধ্যমে জীবন রক্ষার বার্তাকে আরও শক্তিশালী করেছে। সংগঠকরা ভবিষ্যতেও এই ধরনের কার্যক্রম অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছেন।
গ্রীষ্মকালীন একটা রক্ত সংকট দেখা দিচ্ছে বীরভূম তথা বাংলা জুড়ে। তাই আমরা বীরভূম জেলার ইয়াং জেনারেশন ভাইদের কাছে আবেদন জানিয়েছিলাম যে প্রত্যেকটি গ্রামে গ্রামে প্রত্যেকটি এরিয়া এরিয়ায় যেসব আমার ক্লাবগুলো আছে সেসব ক্লাবগুলো যেন এগিয়ে আসে এবং রক্তদান আন্দোলনে শরিক হয়। তাই আমাদের এখানে ইটাগড়িয়া রংমাসাল ক্লাব, সেই ক্লাবে যারা সদস্য সদস্য আছেন তারা সকলেই আমাদের আলোর আশা ওয়েলফেয়ার সোসাইটি এবং বীরভূম জেলা ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে এবং আমরা চেষ্টা করছি প্রতিনিয়তই এই ধরনের ব্লাড ডোনেশন ক্যাম্প করে বীরভূম জেলার যারা প্রসূতি মা আছে, যারা মুমূর্ষু রোগী আছে, যাদের থ্যালাসেমিয়া পেশেন্ট যারা আছে, তাদের যে রক্তের প্রয়োজনীয়তা, সেই রক্তের প্রয়োজনীয়তা বা ঘাটতিটাকে মেটানোর জন্য আমরা বদ্ধপরিকর, সেই পথে আমরা এগিয়ে চলেছি। কারণ আমিও নিজেকে একজন রক্ত আন্দোলনের সৈনিক হিসেবে মনে করি, আমিও রক্ত আন্দোলনের সঙ্গে যুক্ত আছি, তাই এই বিষয়টা আমার ভালোভাবে জানা আছে, তাই আমি এগিয়ে আসার চেষ্টা করছি।
যেখানে রক্তদান শিবির সেখানে আপনি উৎসাহ যোগাতে করছেন।
শুধু আমি নয়, আমার মতো অনেক সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছে। আজকে দেখতে পারেন অভয়দা এখানে এসেছে, কাল আগের দিন অভয়দা গিয়েছিলেন, উনি একজন সিনিয়র লিডার প্লাস একজন সমাজসেবক। এখানে একজন প্রাপ্তবয়স্ক, একজন শিক্ষক, স্কুলের শিক্ষক, তিনি হয়তো রিটায়ার করেছেন, তিনি আসতে পারছেন না, কিন্তু তাকে একটা ইয়াং জেনারেশন ভাই আমার হাতে করে ধরে নিয়ে এলো। তার আসার উদ্দেশ্য এটাই যে এখানকার যে ক্লাব, যে ইয়াং জেনারেশন ভাইয়েরা বোনেরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা আয়োজন করে তাদের উদ্বুদ্ধ করা। এই উদ্বুদ্ধ করার লক্ষ্যে আমি কিন্তু বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তে এই ব্লাড ডোনেশন ক্যাম্পগুলোতে আমি যাই।
আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv news, Suri.